তার থেকে একটু কিছু আহ, তার প্রতিক্রিয়া নিতে চাই অবশ্যই। স্যার স্যার হোপফুলি আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আহ, প্রথমতই আপনাদের কাছে আপনার কাছে জানতে চাই যেটা, যে একটা banking institution, BRAC Bank, one of the leading banks in Bangladesh, সেখান থেকে একটা ক্রিকেট দল আপনারা সাপোর্ট করে আসছেন, এমপ্লয়িজদেরকে এনকারেজ করে আসছেন ক্রিকেট খেলবার জন্য, অ্যামেচার ক্রিকেট খেলবার জন্য, এটার পেছনে কারণটা কি?
আহ, ধন্যবাদ। আসলে কারণটা আর কিছু না, আমরা আহ, শুধু যে একটা ব্যাংক না, আমরা একটা প্রতিষ্ঠান। বাংলাদেশে আমাদের অনেক রকম কর্মকাণ্ড, ব্যাংকিং তো আমাদের পেশা, কিন্তু এর বাইরে আমরা অনেক খেলাধুলা, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, ব্যাডমিন্টন বলেন, টেবিল টেনিস, বিভিন্ন রকম খেলায় আমরা বিনিয়োগ করি। একই সাথে আমাদের অফিসে যোগা ক্লাব আছে, রানিং ক্লাব আছে, জিম আছে। কাজেই আমরা চাই যে আমাদের আহ, আহ, সহকর্মীরা সব দিকে যেন তারা এক্সপ্যান্ড করতে পারে। শুধু যে আহ, আহ, লেখাপড়া করবে তারপরে এসে চাকরি করবে এটা না, তাদের একটা আহ, মানসিক শারীরিক একটা একটা এক্সপ্যানশনের প্রয়োজন। আর আমরা তো as human beings we must enjoy ourselves, we must play, we must run, we must sing. আমাদের গানের ক্লাস আছে, গানের ক্লাব আছে, আমাদের বুক রিডিং ক্লাব আছে, অনেক রকম এরিয়াতে ব্র্যাক ব্যাংক বিশেষ করে বিনিয়োগ করে। এবং আপনাদেরকে বলি, এই ক্রিকেট খেলাটা আমার নিজের কাছে খুব প্রিয়। অনেক বছর আগে আমি যখন বয়সে কম ছিলাম, আহ, বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন আমিও খুব খেলাধুলা করতাম, ক্রিকেটই খেলতাম। Cricket has a special place in my heart. এই মাঠে এসে ছেলেরা যে ভালো করছে এটা দেখে তো আরো ভালো লাগছে সকলের। আমাদের প্রায় বারো হাজার সহকর্মী ব্র্যাক ব্যাংকে, তারা সকলে খেলা দেখছে, লাইভ দেখছে, দেখে তারা খুব এনজয় করছে। আমি ব্র্যাক ব্যাংক এবং আমাদের যে প্রতিপক্ষ আজকে যারা, তাদের সকলকেই আমি অভিনন্দন জানাই। নিশ্চয়ই সুন্দর খেলা হবে, আশা করবো খেলার শেষে হয়তো বা ব্র্যাক ব্যাংক জয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই সেটা আশা করবেন। But you know also you know you mention all the other clubs and all the other extra curricular যেগুলো আপনারা মোটিভেট করে থাকেন, সো এটার অর্থ কি এটা যে বাকি যে ট্যালেন্ট তাদেরকেও আপনারা এনকারেজ করতে চান এবং তাদেরকেও আসলে একটা কর্মসংস্থানের জায়গা দিয়ে এবং সব জায়গায় সেই মোটিভেশনটাকে দেওয়া?
নিশ্চয়ই, অবশ্য আমরা মনে করি দেখুন একটা প্রতিষ্ঠান, আর আমরা আমরা চেষ্টা করি যে দেশে একটা রোল মডেল হওয়ার জন্য। শুধু যে ব্যাংক ব্যাংকিং করবো তা না, আমরা অনেক কিছু করি। আমরা আমাদের আপনি হয়তো জানেন না, ব্র্যাক ব্যাংক সমকাল আমাদের লিটারেরি একটা বড় অ্যাওয়ার্ড আছে প্রতি বছর, এবছরও জানুয়ারি মাসে হবে। আমরা অনেক যেমন বাচ্চা ছেলে মেয়েদেরকে আমরা অনেক স্কলারশিপ দিই, বিভিন্ন রকম ইউনিভার্সিটিতে স্কলারশিপ দিই। তো আমাদের।